পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
আপনি কি জানেন স্টার জলসার কোন নায়িকারা 2019 সালে বিয়ে করতে চলেছেন? জানতে চাইলে ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। 1. trina saha. স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল খোকাবাবুর অভিনেত্রী trina saha এই বছর বিয়ে করতে চলেছেন। কার সাথে জানেন? সে আর কেউ নয়, জনপ্রিয় অভিনেতা নীল ভট্টাচার্য। দুইজন অভিনয় জগতে পা রাখার আগে থেকেই প্রেম করছেন। একটি অনুষ্ঠানে বন্ধুদের মাধ্যমে তাদের দেখা হয়। শোনা যাচ্ছে তাদের বিয়ের তারিখ আগে থেকেই ঠিক করা আছে। তারা এই বছর নভেম্বর মাসে বিয়ে করতে চলেছেন। 2. oindrila sen. আরেকটি জনপ্রিয় জুটি অঙ্কুশ হাজরা ও oindrila sen. অনেকবার তাদের সম্পর্ক ভাঙ্গার গুঞ্জন শোনা গিয়েছিল, কিন্তু সব গুঞ্জনকে ভুল প্রমাণ করে অটুটভাবেই এই জুটি তাদের সম্পর্ক টিকিয়ে রেখেছে। দীর্ঘ 8 বছর প্রেম করার পর শোনা যাচ্ছে এই জুটি এই বছর বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। পারিবারিকভাবে জানা গেছে এই জুটি এর 2018 সালে এঙ্গেজমেন্ট সেরে ফেলেছেন। 3. অনন্যা বিশ্বাস। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের অভিনেত্রী অনন্যা বিশ্বাস এই বছর তার দীর্ঘদিনের প্রেমিক আকিব মালিককে বিয়ে করতে চলেছেন। আকিব মালিক পেশায় একজন ব্যবসায়ী। সবচেয়ে মজার বিষয় হলো তাদের প্রথম দেখা হয়েছিল একটি প্লেনে, যেখানে অনন্যা গোয়া ঘুরতে যাচ্ছিল। সেখান থেকে তাদের মাঝে বন্ধুত্ব, তারপরে প্রেম, এখন সেই প্রেমের সম্পর্ক বিয়েতে রূপ নিতে যাচ্ছে। 4. প্রিয়া মণ্ডল। প্রিয়া মণ্ডলকে সবাই চিনেন, কিন্তু এটা জানেন কি প্রিয়া মণ্ডল খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন? হ্যাঁ, প্রিয়া মণ্ডল এই বছর জুন মাসে তার প্রেমিক দেবজিৎ চৌধুরীকে বিয়ে করতে চলেছেন। এই জন্য বিয়ের কেনাকাটা শুরু করে দিয়েছেন প্রিয়া। কিন্তু শোনা যাচ্ছে পারিবারিকভাবে ছোটখাটো অনুষ্ঠানের মাধ্যমে তারা বিয়ে করবেন। 5. পল্লবী দে। আমি sirajer begum সিরিয়ালের লুৎফুন্নেসা মানে পল্লবী দে বাস্তবে প্রেম করছেন। তার প্রেমিকের নাম রেহান সর্দার। রেহান সর্দার বর্তমানে IBM এ কর্মরত। কলেজ জীবন থেকেই তারা একে অপরকে ভালোবাসে। সময় পেলেই তারা ঘুরতে যান। শোনা যাচ্ছে তারা এই বছর বিয়ে করতে চলেছেন। পারিবারিকভাবে তাদের বিয়ের কথা চলছে এবং খুব তাড়াতাড়ি তাদের বিয়ের তারিখ ঠিক করা হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান এবং ভালো লাগলে লাইক করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.